Hello friends, welcome to Unfolded English. আজকে আমরা শিখব by vs with, অর্থাৎ preposition by এবং with এর ব্যবহার বা তাদের মধ্যে কি পার্থক্য রয়েছে। দেখো, বাই এবং with এই দুটোর মানেই কিন্তু কোনো কিছু দ্বারা বা দিয়ে, কোনো কিছু দিয়ে বা দ্বারা। আমরা কলম দিয়ে লিখি, চোখ দিয়ে দেখি, তাই না? এরকম অনেক কিছু দ্বারা দিয়ে অর্থে কি হয়, বাই বা উইথ হয়। এরপর কথা হচ্ছে কোনো লিভিং থিং, অর্থাৎ কোনো ব্যক্তি বা কোনো প্রাণীর দ্বারা যার জীবন আছে সেই দ্বারা যদি কোনো বোঝায় তখন হয় বাই, আর যদি কোনো নন লিভিং থিংস অর্থাৎ কোনো বস্তুর দ্বারা বোঝায় তখন কিন্তু হয় উইথ। কি বললাম? কোনো ব্যক্তি বা প্রাণী যার প্রাণ আছে তার দ্বারা হলে বাই, আর বস্তুর দ্বারা হলে উইথ। তাছাড়া উইথ মানে কি কিন্তু সঙ্গে বা সাথেও হয়। চলো আমরা এক্সাম্পলস দেখে নিই। The rat was killed dash the cat, অর্থাৎ বিড়ালটির দ্বারা ইঁদুরটি নিহত হয়েছিল। তাহলে বিড়ালটি কি লিভিং থিং, বাই হবে, তাই না? The letter is written dash me, তাহলে কি হবে? বাই মি, অর্থাৎ আমার দ্বারা চিঠি লেখা হয়। তাহলে আমি কি লিভিং থিং, বাই হচ্ছে। The snake was killed dash stick, অর্থাৎ লাঠির দ্বারা সাপটি নিহত হয়েছিল। লাঠিটা কি নন লিভিং থিং, উইথ, তাই না? She came dash me, সে আমার সঙ্গে এসেছিল, তাহলে উইথ। আমি কি বললাম যে উইথ মানে কিন্তু সঙ্গে বা সাথেও হয়। তাছাড়া দেখো, এই যে বাই শব্দটা, এই যে preposition বাইটা, এর মানে কিন্তু যানবাহনের দ্বারা বোঝাতে বাই হয়। দেখো যানবাহন, কোনো বাস, ট্রেন, ট্রাম, এগুলো কি? এগুলো তো নন লিভিং থিং, একটা যন্ত্র, বাট এখানে কিন্তু বাই হবে। হুম, যেমন ধরো সে বাসে আসছে, তাহলে কি বলবো? He is coming by bus, he is coming by car. কিন্তু যদি পায়ে হেঁটে হয় সেক্ষেত্রে অন হয়, তাই না? The boys go to school on foot. Clear?